মুসলমান ঘরের ছেলেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতানিরা, বাবারা একবার খবর নিয়ে দেখে যাও আজকালকার ছেলেরা কেমন। আজকালকার ছেলেরা যেন দুনিয়ার ঢেমন। যদি এক্ষুনি খুলি ফেসবুক, খালি কি দেখবো? ডুয়েট ফটো, ঠিক কিনা?
ঠিক।
ঠিক।
কি ফটো দেখবো?
ডুয়েট।
ডুয়েট।
জড়িয়ে আছে সব, তাই তো?
হ্যাঁ।
এখন যদি মেসেঞ্জারে যাই, গিয়ে খালি কি দেখবো? সারাক্ষণ খালি চ্যাট করছে, হাই হ্যালো, কি করছো, কেমন আছো, আরও কত কি খালি চ্যাট করে যাচ্ছে। আমি বলবো আমির শরীয়ত আলা হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির জীবনী পড়ো। আমি বলবো তোমাদেরকে পীরে মুর্শিদকে চেনো, পীরে মুর্শিদ কেমন ছিল, তাদের জীবনী কেমন করে করে চালিয়েছে, তারা কেমনভাবে তাদের লাইফ ক্যারিয়ারকে সাজিয়েছে। এখনকার ছেলেরা কি করছে? তারা শুধু দিন রাত ফোনটা ওই যন্ত্রটা হাতে নিয়ে সারাক্ষণ এভাবে টিপে যাচ্ছে, আর কি বলছে, মার মার বলছে তো।
ঠিক।
সারাক্ষণ কি করছে? সারাক্ষণ খালি পাবজি চালিয়ে যাচ্ছে, সারাক্ষণ খালি ফ্রি ফায়ার চালিয়ে যাচ্ছে, সারাক্ষণ খালি ব্যাটেল রয়্যাল গেম চালিয়ে যাচ্ছে, সারাক্ষণ খালি ক্যারাম বোর্ড খেলে যাচ্ছে। যদি তাদেরকে বলা হয় মসজিদে মুয়াজ্জিন আজান দিচ্ছে, যা যা চলে যা চলে যা, গিয়ে তুই মসজিদ থেকে নামাজটা পড়া হয়, ও বাবা, ও তখন পেটে যন্ত্রণা শুরু হয়ে যায়। তার তখন কি হয়? তার তখন মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তখন তার কি হয়? তার তখন গা নাপাক হয়ে যায়। তার তখন কি হয়? সে তখন পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুতে দেয়, জোর করে মুতে দেয়, যাতে তার নামাজ পড়তে না যেতে হয়। কথা বলো,
ঠিক।
ঠিক।
কথা বলো, আর একটু জোরে বলো।
ঠিক। ঠিক।
ঠিক।
এখনকার ছেলেরা আছে তো,
হ্যাঁ জি।
যদি এক্ষুনি ডাকি চ নামাজটা পড়ে আসি, একটা যন্ত্রণা করছে, কালকে শুধু মগরিবতে যায়। আবার কি এখন এখন মানে নিউ টিপস উঠে গেছে, ওসব পুরানো হয়ে গিয়েছে, এখন বলতে হয় না, ও আসবে, এসে বলবে হুজুর।
Thank you.